শুভ বিকেল বন্ধুরা। তো দেখো আমি আর আমার ছোট্ট পাপান দুজনে মিলে বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ আমরা গাংনাপুর স্টেশনে এসেছি। তো শনিবার স্কুল ছুটি, ওর পড়া ছুটি, তো ওই জন্য আমরা যাচ্ছি। ওর খুব বায়না হয়েছে, ও দিদুন বাড়ি যাবে, তো সেই জন্য দেখো আমরা গাংনাপুর থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি আকাইপুরে, মানে আমার সোনুর, আমার পাপানের দাদুন বাড়ি। তো দেখো আমাদের বনগাঁ লোকাল কিন্তু এরকম ফাঁকাই থাকে, বেশ মজার লাগে ব্যাপারটা। ও কিন্তু আমার ছেলে কিন্তু জানলার ধারে বসে বসে বাইরের মজা নিচ্ছিল, আর আমি ওকে বসিয়ে রেখে বলে এসেছি যে বাবা তুমি উঠবে না, ও কিন্তু অনেকটাই বাধ্য। তো ওসব ব্যাপার তো দেখো একা একা কিন্তু বসে বসে বাইরের দৃশ্যগুলো উপভোগ করছে, আর আমি একটু এদিকে এসে ভিডিও করছিলাম আর কি। তো আমাকে ডাকছে, মা তুমি ধারে যাবে না, পড়ে যাবে, মানে মনে হয় যেন ও আমার সত্যিই বাবা, আমি ওর মেয়ে, ও আমাকে সবসময় শাসন করে, সবসময় চোখে চোখে রাখে। তো যাই হোক ব্যাপারটা বেশ মজার। এরকম শাসন ভালোবাসা সারা জীবন যদি থাকে তাহলে তো অবশ্যই আমি অনেক লাকি। তো জানি না, যাই হোক এখন তো মজাই আছি পাপানকে নিয়ে, বড় হয়ে কী হবে কে জানে। তো যাই হোক দেখো আমাদের গাংনাপুর থেকে আকাইপুর যাওয়ার পথের মানে বাইরের ভিউটা একটু জাস্ট ওয়াও, সবুজ আর সবুজ। আর এখন তো বৃষ্টি হয়ে একটু জলে ভরে গেছে। তো তারপর দেখো আমি বাড়ি চলে গেছি। তারপর দেখো একটা সুন্দর দৃশ্য, দুটো প্রজাপতি একে অপরের সঙ্গে প্রেম করছে আর কি। তো দুজন দুজনের পিছন পিছন ঘুরু ঘুরু করছে, দুজনের মধ্যে বেশ সুন্দরভাবে মোলাকাত হচ্ছে। তো যাই হোক আমি একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম, কিন্তু এই এদের পিছনে ছুটতে ছুটতে, আমি তো আর প্রজাপতি নই, আমি মানুষ। তো যাই হোক এদের পিছনে ছুটতে ছুটতে আমি বেশ ক্লান্ত হয়ে গেছিলাম, আমি আর পারিনি। তো দেখো লাস্টে ওরা ওই বাগানের মধ্যে দিকে চলে গেছে, আমি আর ওদেরকে তুলতে পারিনি। তো যাই হোক দেখো একটু মানে পুরো সবুজে সবুজ ছেয়ে গেছে চারিদিক বৃষ্টির জন্য। তো কেমন লাগলো একটু কমেন্ট।